সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পদ্মাসের অনুষ্ঠানে। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। মব কালচার শব্দটি খুবই পরিচিত। এই পরিচিত শব্দটি যে কতটা ভয়ঙ্কর ছিল গত 18 মাসে সেটি পুরো বাংলাদেশের মানুষ দেখেছে। মব এমন একটা কালচার যেখানে বিচারের কোনো সুযোগ নেই। ইচ্ছে হলেই কয়েকজন মানুষ একসঙ্গে হয়ে আরেকটি মানুষ, প্রতিষ্ঠান বা যে কোনো বিষয়ের উপরে আক্রমণ করে তাকে মেরে ফেলতে পারে। অর্থাৎ আইনের তোয়াক্কা না করে আইনকে নিজের হাতে তুলে নিয়ে মানুষকে পিটিয়ে হত্যা করার বৈধতা যেন দিয়েছিল এই মব কালচার। এই মব কালচারের ফলে গত 18 মাসে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, অনেককে পিটিয়ে হত্যা করা হয়েছে, অনেক মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়েছে, অনেকে আন্দোলনের নামে রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ বাড়িয়েছে এবং মাজার ভাঙা, লাশ কবর থেকে তুলে সেটা পুড়িয়ে ফেলা, বাউলদের উপরে হামলা, মানে বলে শেষ করা যাবে না কি এক বিশৃঙ্খল বাংলাদেশ আর দুঃস্বপ্নের মধ্য দিয়ে যে মানুষ পার হয়েছে। এই স্মৃতি, এই দুঃসহ স্মৃতি, এই ট্রমা থেকে মানুষ খুব সহজে বের হতে পারবে না। হ্যাঁ দর্শক, এই মব কালচারের ইতি টানতে চাইছে বর্তমান নতুন সরকার। বিএনপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, বাংলাদেশে মব কালচারের দিন শেষ। মবের নামে কেউ আর কাউকে হত্যা করতে পারবে না। মবের নামে, আন্দোলনের নামে রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ তৈরি করতে পারবে না। সবকিছু হবে আইনের মাধ্যমে। আপনার দাবি আছে, আপনার রাজনৈতিক কর্মসূচি আছে, সেগুলো হবে আইনের মাধ্যমে, এর ব্যত্যয় ঘটানো যাবে না। এই বার্তার মধ্যে দিয়ে এই বিষয়টা খুবই স্পষ্ট হলো যে বর্তমান সরকার মানুষের নিরাপত্তাকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে। মানুষের জীবন বাঁচাতে তারা আইনের প্রয়োগ করবে। এবং আমাদের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমানও জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে, প্রথম ভাষণে বলেছেন, দেশ আইনের মাধ্যমেই চলবে, কোনো জোর জবরদস্তির মাধ্যমে চলবে না। স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ গত 18 মাস ধরে নিশ্চয়ই এই মব কালচার দেখেছেন এবং অনেকেই মবের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। এই বিষয়টি নিশ্চয়ই সরকারের ভাবনায় আছে। আইন ও সালিশ কেন্দ্র সহ মানবাধিকার সংস্থাগুলো হিসেব দিয়েছে, গত 18 মাসে প্রায় 297 জন ব্যক্তি মবের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা জানি না এই হত্যাগুলো, এই নিহতের ঘটনার কোনো তদন্ত হবে কিনা, কোনো বিচার হবে কিনা। নতুন সরকার, নতুন প্রত্যাশা। অনেকেই বলছেন, দেশবাসীর পক্ষ থেকে অনেকেই বলছেন, নতুন সরকার যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেরানোর দায়িত্ব নিয়েছে, পাশাপাশি আরো কিছু কাজ তাদেরকে করতে হবে। মব কালচারের এই দুঃসহ স্মৃতির ভেতর থেকে বেরিয়ে আসতে চাই। আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই, যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। ইচ্ছে করলেই কেউ রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করতে পারবে না। ইচ্ছে করলেই কেউ যে কাউকে মব সৃষ্টি করে আইনের হাতে তুলে দেওয়ার নামে তাকে হেনস্থা করতে পারবে না। কোনো নারী গণধর্ষিত হবে না। আইনের সুশাসন বাংলাদেশে ফিরে আসবে, এই প্রত্যাশা করি আজকের পর্দাসরের অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।